আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর আসলাম একটা ভিডিওতে। আরিফ ভাই তো অনেকদিন থেকে ভিডিও করতেছে। সো আজকে আমরা দেখবো একটা টু এ সুইচ আমাদের সামনে বাস্তবমুখী, এবং কি আমার এখানে একটু নলেজ কম আছে যে যার কারণে আরিফ ভাইয়ের কাছে আমি হ্যাঁ মাঝে মধ্যে জিজ্ঞাসা করে নেব। সেক্ষেত্রে দেখুন এই যে টু এ সুইচ যে রয়েছে, হ্যাঁ এটার এই যে বাস্তব যে মানে টু এ সুইচকে খুললে যে পজিশনে দাঁড়ায় সেই পজিশন কিন্তু আমরা একটা বোর্ডে কিন্তু একটা তৈরি করছি। এবং কি ভিডিওটা এখন হ্যাঁ স্কিপ না করে পুরাটাই দেখবেন। সো ভিডিওটা এখন শুরু করা যাক। তো প্রথমে যদি আসি, এখানে দেখেন আমাদের নিচে একটা সিরিজ বোর্ড রয়েছে, এবং কি এই সিরিজ বোর্ড থেকেই কানেকশন করে এই দেখেন একটা টু এ সুইচের জন্য একটা লাইট সিলেক্ট করছি আমরা, এখানে একটা লাইট হোল্ডার এবং সবই রয়েছে। আর এটা কিন্তু মেইন সুইচ। এটা অনেকেই ভাবতে পারেন যে সুইচ তো এরকম না, বাট আমরা যে ভিতরের কি অবস্থান থাকে টু এ সুইচের। আরে ভাই এটা আমাকে অন করে দেখান, এটা অন করে দেখান আমার এই টু এ সুইচটা বাস্তবে কাজ করে কিভাবে,
হ্যাঁ, এটা এইখানে দিতে হবে আর এটা এইখানে লাগাই দিতে হবে। এই দেখেন, এই দেখেন,
একদিকে অন একদিকে অন, হ্যাঁ
এইখানে থাক, এইটা হলো মেন লাইন আমাদের।
নিচ থেকে,
এখানে টুপিন থেকে আমরা এখান থেকে লাইন দিছি আমরা এইখানে, এই স্ক্রু থেকে আমরা যদি লাইনটা এইখানে দেই আর এইটা যদি আমরা এইখানে লাগাই তাহলে জ্বলবে না, এটা আমাদের এইখানে লাগাইতে হবে। আবার এইটা যদি আমরা এইখানে দেই, এইটা যদি আমরা এইখানে দিই তাহলে জ্বলবে বাতিটা।
মানে সেম যে টু এ সুইচ আমরা ইউজ করি সুইচ বোর্ডে, সেম এই ভিতরেই এই মানে এই কানেকশনটা দেওয়া থাকে এইভাবেই।
হ্যাঁ,
কিন্তু অনেকে আমরা জানিয়ে না যে কানেকশনটা কিভাবে। এই দেখুন মাঝখানে যে এই স্ক্রুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের যে সুইচ বোর্ডের মাঝখানে যে হ্যাঁ যে পলগুলা যেগুলা বলে, যেগুলাতে আমরা তারের খেয়েগুলা ঢুকাই।
পোল, পোলটা থাকে আমার দুই পাশে দুইটা যে থরো থাকে, থরো দুইটা আমরা এখানে দিছি দুইটা নাট দিয়া, দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আর মাঝখানেরটা হলো পোল, এই সাইডে একটা পোল দিছি আমরা, এই সাইডে একটা পোল দিছি।
ভাই কারেন্ট গেছে, কারেন্ট গেছে।
তো ভিডিওটা কিন্তু এতটুকু ছিল, কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। এবং কি আপনাদের আরেকদিন আমরা এবং কি আমাদের যে সুইচ রয়েছে সুইচ বোর্ডের সুইচ, তার সাথে কিন্তু কম্পারিজন করে দেখাবো। এবং কি যারা এই ওই ভিডিওটা দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যেন এই ভিডিওটা আমরা আপনার কাছে পৌঁছে দিতে পারি। তো ভিডিও না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন, সেক্ষেত্রে আমরা কিন্তু পরবর্তীতে আরও আপনার বোঝার সুবিধার্থে কিন্তু ভিডিও তৈরি করবো। সো আল্লাহ হাফেজ।